বাপন গোলের মধ্যে রয়েছে। দ্বিতীয় shot, good save Bapon, outstanding save. দ্বিতীয় shot, good save Bapon, outstanding save Bapon. পাওয়ারে ফিনিশ করলেন মঙ্গল, গুড গোল। প্রথম shot, good goal. Narayan sporting club দলের গোলকিপার, গুড গোল রাকেশ। দ্বিতীয় শট নিচ্ছেন Saddam, good goal Saddam. Try. এদিকে রয়েছে তোমার টিউলিপ একাদশ, এই দলটা হচ্ছে টিউলিপ একাদশ, এবং এদিকে রয়েছে নারায়ণ স্পোর্টিং ক্লাব। এই দলটা হচ্ছে নারায়ণ স্পোর্টিং ক্লাব। ফাইনালে এক এক রেজাল্টে শেষ হয়েছে। এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচ নিষ্পত্তি ঘটবে। পাওয়ারে ফিনিশ করলেন মঙ্গল, গুড গোল। এক শূন্য গোলে এগিয়ে গেল টিউলিপ একাদশ। ট্রফিগুলো সাইডে রেখেছে, স্টেজের সাইডে রেখেছে। বড় বড়ই ট্রফি রয়েছে, আমার মতো হাইট হয়ে যায় মোটামুটি, এটা ধরো তোমার পাঁচ ফুট সাড়ে পাঁচ ফুট এই ধরনের হাইট হয়ে যায় ট্রফিগুলো। এক শূন্য গোলে এগিয়ে গেল টাইব্রেকারে টিউলিপ একাদশ, গোলটি করলেন মঙ্গল। এদিকে প্রথম শট প্রথম শট নিতে এসেছে নারায়ণ স্পোর্টিং ক্লাব দলের জার্সি নাম্বার টুয়েলভ, গোলে আছে গোলকিপার বাপন। প্রথম শট, গুড গোল, দারুণ গোল। টাইব্রেকারের ফলাফল এক এক, দুটি দলই একটি একটি করে গোল করেছে। এদিকে দ্বিতীয় শট দ্বিতীয় শট নিতে আসছেন রাকেশ। দ্বিতীয় শট দ্বিতীয় শট নিতে এসেছেন রাকেশ। দ্বিতীয় শট দ্বিতীয় শট নিচ্ছেন রাকেশ, গোলে আছে নারায়ণ স্পোর্টিং ক্লাব দলের goalkeeper, good goal Rakesh. Tiebreaker দুই এক গোলে এগিয়ে গেল টিউলিপ একাদশ। এদিকে দ্বিতীয় শট নারায়ণ স্পোর্টিং ক্লাব দলের দ্বিতীয় শট নিতে এসেছেন জার্সি নাম্বার এইট। দ্বিতীয় শট দ্বিতীয় শট নিচ্ছেন নারায়ণ স্পোর্টিং ক্লাব দলের আট নম্বর জার্সি পরিণত প্লেয়ার, গোলে আছে গোলরক্ষক বাপন।
বাপন গোলের মধ্যে রয়েছে, দ্বিতীয় shot, good save Bapon, outstanding save Bapon, দুর্দান্ত সেভ। এদিকে দেখুন দর্শকটি মাঠের মধ্যে নিয়ে পড়েছিল খালি গায়ে, দারুণ সেভ করলেন গোলকিপার বাপন। এই মুহূর্তে অ্যাডভান্টেজ পেয়ে গেল কিন্তু আর টিউলিপ একাদশ অ্যাডভান্টেজ পেয়ে গেছে। সাদ্দাম যদি এই বলটি গোল করে দেয় তারা কিন্তু চ্যাম্পিয়ন হয়ে যাবে, অর্থাৎ উইনিং শট এই বলটি, উইনিং শটে সাদ্দাম। গোলে আছে নারায়ণ স্পোর্টিং ক্লাব দলের goalkeeper. Winning shot, winning shot নিচ্ছেন সাদ্দাম। সাদ্দাম তৃতীয় শট, তৃতীয় শট নিচ্ছেন সাদ্দাম, গুড গোল সাদ্দাম। টাইব্রেকারে তিন এক গোলে জয়লাভ করলো টিউলিপ একাদশ, এই খেলায় চ্যাম্পিয়ন টিম হলো।